কৃতজ্ঞতা জানাবো এই বাবুগঞ্জ কলেজটি যারা করছেন, যারা পরিশ্রম করছেন, যারা তাদের আত্মত্যাগের বিনিময়ে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে।
সত্যি বড় বিচিত্র বর্ণে সাজানো আমাদের এই জীবন। জীবন কখন যে শুরু হয় আর কখন যে শেষ হয় কিংবা থমকে দাঁড়ায়, তা আপনার, আমার, আমাদের সকলেরই এক ইচ্ছা নিরপেক্ষ বিষয়। এই আছে, এই নাই, কখনো আছে, কখনো নেই, আছে নাই, নাই আছে। হয়তো এটাই জীবন। এই তো সেদিনের কথা, 2015 সাল। আমি এই বৃহৎ পরিবারের একজন সদস্য হই, যে পরিবারটা সদা জীবন্ত, সদা প্রাণবন্ত। এখানে যুক্তি উত্থাপন এবং যুক্তি খণ্ডন উভয় প্রক্রিয়াই আমরা চর্চা করি। যা হোক, নিজের সেই প্রারম্ভিক প্রহর কাটতে না কাটতেই সহকর্মী থেকে স্বজন হয়ে যাওয়া সেই মানুষগুলোর আজকে বিদায় সম্মাননা। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। প্রত্যেক সহকর্মীরই এই একই রকমের অভিব্যক্তি।
এখানে কেটে এই বাগানটাকে সুসজ্জিত করেছে।
কোনো ইস্যু সে উত্থাপন করত, আমার কাছ থেকে জানার চেষ্টা করতো, আমাকে জানানোর চেষ্টা।
এই হিসাবে আপনারা আমাদের হৃদয়ে চিরকাল অম্লান হয়ে থাকবেন।
আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাদেরও ঘাম আমাদের এই কলেজে জড়িয়ে আছে।
বলিষ্ঠ বাবুগঞ্জ কলেজ প্রস্তুত করার একজন যোদ্ধা, উনি বলল যে আমি 8 তারিখ কর্মদিবস শেষ এবং যাওয়ার সময় হাত মিলিয়ে যায়, তখন আমি আমার নিজেকে একটু স্থির রাখাটা আমার কষ্ট হয়ে গেছে।
অথবা এখান থেকে কোনো বাড়তি সুবিধা নিতে হইবে, এরকম চিন্তা চেতনা তাদের মধ্যে কখনো আমরা দেখিনি। আমি মনে করি যে আমার চেয়ে, আমি আমার জায়গায় থেকে দাঁড়িয়ে যদি বলি যে আমার চেয়ে মন মানসিকতা দিক থেকে তাদের মানসিকতা অনেক উন্নত ছিল, অনেক ডেভেলপ ছিল।
অসীম স্যারে, মাহবুবা আপায়, হোসনারা বেগম আর জাহানারা মালিক, এরা সাধারণ স্যার, এরা আমরা একত্রেই ছিলাম। তো।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে যে ভালো থাকতেই হবে। আপনাদের দেখানো পথ ধরেই আমরা মুক্ত মানুষের মুক্ত সমাজ গড়তে চাই। আপনাদের পরিশ্রম, আপনাদের জ্ঞান, আপনাদের বিবেক, আদর্শ ও মূল্যবোধ বৃথা যেতে দিতে পারি না।
কলেজ যে ক্ষতি বলবো না ঠিক, যে শূন্যতা এসেছে, শূন্যতা পূরণ করা কিন্তু আসলেই সম্ভব না, তাদের মতো কেউ না।
বলে গেছেন, বেশি কিছু বলবো না, আমার ওই ধরনের নাই, আমি আবেগী লোক, শেষ পর্যন্ত বলতে পারবো না, কেন অল্প বলতে চাই। তো এরপর আপনাদের কাছে আমি করজোড়ে ক্ষমা চাচ্ছি, যদি আমার দ্বারা কোনো দুঃখ পান, কোনো কষ্ট পান, আমাকে মাফ করে দেবেন। আমি আপনাদের সবার কাছে মাফ চাই, আমার কারণে আপনার কোনো দুঃখ পান। আর কে কখন মরি কেউ জানি না, জানি আমি জীবিত থাকা অবস্থায় আমার মরার আগে যদি কেউ মরে যান তো গেলেন, তো আমার মরার সময় যদি আপনারা জীবিত থাকেন, আমি দাবি করবো আবার আমার সাথে একটু দেখা করার।